আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম বিকেলবেলা থেকে। তো এখানে আমরা ফুফু ভাতিজি দুজনেই সেম বোরকা পরেছি, সেম কালারের, সেজন্য আমরা দেখছিলাম আর কি। পরার পরে দেখলাম যে আমার বোরকা আর হচ্ছে আমার ফুফুর বোরকা সেম কালার, তো সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম আর কি। এই তো আমরা একটুখানি টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, তো তারপর টোটো পেয়ে গিয়েছি আর কি। আমরা টোটোতে উঠে পড়েছি। আমরা যাচ্ছি বকো শপিং মলে। আমার আম্মা কোথাও যেতেই চায় না, যেখানে দরকার সেখানে যাবে, দরকার ছাড়া কোথাও যেতে চায় না। তাই আজকে ভাবলাম একটু জোর করে নিয়ে যাই। তো অনেক বলার পর তারপর আমাদের সাথে যাচ্ছে আর কি। তো আমার সোনা পাপা আম্মাকে দেখে তো অবাক হয়ে গিয়েছে, কারণ আম্মা কোথাও যায় না, সেজন্য আম্মাকে দেখে বলতেছে যে আম্মা আসছে আমাদের সাথে। তো আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি, মানে আমি আম্মা বলি, সেজন্য আমার সোনা পাপাও আমার আম্মাকে আম্মা বলে, নানু বলে না। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম শপিং মলে। তো আমরা আসরের নামাজ পড়ে বের হয়েছি, একটুখানি সময় হাতে আছে, একটু পরেই মাগরিবের আজান দিব। যেহেতু দিন এখন ছোট হয়ে গিয়েছে সেজন্য বেশি দেরি করা যাবে না। আর এটা হলো পুজোর সময়, পুজোর সময় অনেক ভিড় ছিল শপিং মলে, অনেক মানুষ শপিং করছিল আর কি, অনেক ভিড় ছিল শপিং মলে। তারপরে একটুখানি ভাবলাম শপিং করে নিয়ে যাই, যেহেতু আসা হয়েছে সবাই মিলে। তো আম্মা তো আসতেই চাইছিল না, শপিং মলে তো আসতে চাই না, তার মধ্যে অনেক মানুষ, সেজন্য আসতে একটুখানি লজ্জাই করছিল। তো আমরা অনেক জোর করার পর আর কি আম্মাকে নিয়ে আসছি। তো আমার বাড়িতে ভালো লাগে না, শরীরটা বেশি ভালো না, কাজ কাম করে আর শুয়ে বসে থাকে আর কি, কাজ কাম করেই শুয়ে থাকে, কোথাও যাওয়াই হয় না। সেজন্য ভাবলাম ফুফুরাও আসছে, আমরা ঘুরে আসছি একটুখানি। তো এই তো আম্মাকে নিয়ে আসছি শপিং মলে। আম্মাকে বললাম কি কিনবা কিনো। তো এই তো গ্লাস দেখছিলাম আর হচ্ছে বাটি দেখছিলাম, এগুলো আমরা কিনে নিয়েছি আর কি। তো আপনাদের সাথে আর দেখাইনি, পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অনেক কিছু শপিং করা হয়েছে, আমার সোনা পাপাকেও আম্মা শপিং করে দিয়েছে, আমার ছোটো ভাইকেও শপিং করে দিয়েছে। আর হচ্ছে কার্পেট, তারপর গ্লাস, বাটি এগুলোই কিনা হয়েছে। এই তো আমরা শপিং করে তারপর এখন আমরা যাব রেস্টুরেন্টে। তো এখন মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আমাদের যেহেতু নামাজ পড়তে হবে সেজন্য এখন আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব না, যা কিছু খাবো সব কিছু প্যাকিং করে নিয়ে যাব, সেটাই আম্মা বলছিল আর কি ফুফাকে। তো ফুফা সেটাই করবে। এখন হচ্ছে প্যাকিং করে নিয়ে যাব সব কিছু। আমি আর আপনাদের ভাইয়া মাঝে মধ্যে এই রেস্টুরেন্টে আসি খাওয়ার জন্য, মানে আমার সোনা পাপাকে নিয়ে আসি। আমার সোনা পাপা বলে বকো যাব বকো যাব চা খেতে, তো সেজন্য আসা হয় আর কি।
ইদানিং ভিডিও করা অনেক টাফ হয়ে গিয়েছে আমার, কারণ আমার সোনা পাপা কিছুদিন ধরে অনেক দুষ্টামি করতেছে, ওকে নিয়ে আর পারা যায় না।
তো এই রেস্টুরেন্টটায় আসি, অনেক ভালো লাগে।
তো আম্মা আমি দুজনেই ক্লান্ত হয়ে গিয়েছি।
এ তো এখন যা যা খাবো আমরা সেগুলো প্যাকিং করে নিয়ে যাব। এখানে ব্রেড, তারপর অনেক কিছু নেওয়া হয়েছে। ফুফা অনেক কিছু নিয়েছে, অনেকগুলো বস্তুই কিনে নিয়েছে। তো চা খাওয়ার জন্য সবাই বলছিল, কিন্তু আম্মা বলছিল যে না, নামাজ পড়তে হবে বাড়িতে গিয়ে, না হলে নামাজের ওয়াক্ত চলে যাবে। তো সেজন্য আর কি প্যাকিং করে নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে। অনেক দিন ধরে ভিডিও দিব দিব ভাবতেছি, ভিডিও দেওয়াই হয় না। কিছুদিন ধরে আমার সোনা পাপা অনেক দুষ্টামি করে, সেজন্য আর ভিডিও দেওয়ার কথা মাথায় আসে না আর কি। অনেক অসুস্থ লাগে, শরীরটা অনেক দুর্বল লাগে, সেজন্য শুয়ে থাকি আর কি। তো আজকে ভাবলাম অনেক দিন ধরে যেহেতু ভিডিও দেওয়া হয় না, আজকে ভিডিও আপলোড দিয়ে দেই। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখতে দেখতে যারা লাইক করতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের লাইকের মাধ্যমে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের বাজার করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আধা রাস্তায় এসে গিয়েছি, এখন রেল লাইনের এখানে এসে দেখি রেল আসছে, তো এখানে একটুখানি দাঁড়াতে হচ্ছে। তো অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ আমরা আসরে নামাজ পড়ে গিয়েছিলাম, সেজন্য বেশি দেরিও করতে পারিনি। তো রাত হয়ে গিয়েছে, গিয়ে রান্না বান্না করবে আম্মা। আর হচ্ছে মাগরিবের নামাজটাই হচ্ছে আসল, নামাজ পড়ে তারপর রান্না বান্না করতে হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।